যোগেন চিত্তস্য পদেন বচম মলম শরীরস্য চ বৈদ্যকেন য় পকরত্তম প্রভরম মুনীনম পতঞ্জলিম প্রাঞ্জলিম অনতস্মি। অর্থাৎ যিনি যোগের মাধ্যমে চিত্তকে শুদ্ধ করছেন, ভাষার শুদ্ধি করছেন এবং শরীরের রোগ নিরাময় করছেন, সেই পতঞ্জলিকে আমি প্রণাম জানাই। আজকে আমরা জানব ঋষি পতঞ্জলি সম্পর্কে। তিনি কে ছিলেন এবং মানবজাতির কল্যাণে তার অবদান, গুরুত্ব এবং তার অষ্টাঙ্গ যোগ সম্পর্কে আজকে আমরা জানব। তার আগে বন্ধুরা, তোমরা যদি Anitar krishna katha চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করো। আর নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাও। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। ঋষি পতঞ্জলি হিন্দু ধর্মের একজন মহান ঋষি, যিনি যোগশাস্ত্র, আয়ুর্বেদ এবং ব্যাকরণে তার অবদান রাখার জন্য পরিচিত। তার রচিত যোগসূত্র যোগ দর্শনের মূল ভিত্তি এবং আধ্যাত্মিক জগতের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। যদিও তার জীবনের সঠিক সময়কাল এবং ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায় না, তবে তিনি প্রাচীন ভারতের একজন গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক এবং জ্ঞানী হিসাবে পরিচিত। ঋষি পতঞ্জলির জন্ম এবং তার সময়কাল নিয়ে বিভিন্ন মত রয়েছে। সাধারণভাবে তিনি খ্রিস্টপূর্ব 200 থেকে 400 সালের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়। পতঞ্জলি শব্দটি দুটি অংশে বিভক্ত। পত অর্থাৎ হল পড়ে যাওয়া এবং অঞ্জলি অর্থ হল হাত জোড় করে প্রণাম করা। ঋষি পতঞ্জলির গুরুত্ব। যোগের আদি গুরু। ঋষি পতঞ্জলি যোগশাস্ত্রের আদি গুরু হিসাবে পরিচিত। শিক্ষার সার্বজনীনতা। তার শিক্ষা সময়ের সীমানা অতিক্রম করে আজও সমান প্রাসঙ্গিক। আধ্যাত্মিক দিক নির্দেশনা। তার রচনা আধ্যাত্মিক জ্ঞান এবং মুক্তির পথ প্রদর্শন করে। পতঞ্জলি ত্রিবিধ অবদান অর্থাৎ তিনটি গুরুত্বপূর্ণ অবদান হল যোগ, অর্থাৎ যোগশাস্ত্রের অবদানের মধ্যে মূল রচনা হল যোগসূত্র। পতঞ্জলি অষ্টাঙ্গ যোগ দর্শনের প্রবর্তক। তিনি বলেন, যোগশ্চিত্তা বৃত্তি নিরোধ্যা, অর্থাৎ যোগ হলো চিত্তের চঞ্চলতা দূর করা। 2. সংস্কৃত ব্যাকরণে অবদান। সংস্কৃত ব্যাকরণে অবদানের মূল বই হল মহাভাষ্য। পতঞ্জলি ছিলেন পাণিনি ও কাত্যায়নের পর ব্যাকরণের অন্যতম প্রধান ঋষি।
সংস্কৃত ব্যাকরণের নিয়ম সহজ করতে তিনি মহাভাষ্য রচনা করেন। তার ব্যাকরণ সংস্কৃত ভাষার শুদ্ধতা ও ব্যাকরণগত বিশ্লেষণ সহজ করে। 3 নম্বর হলো আয়ুর্বেদে অবদান বা চিকিৎসা শাস্ত্রতে। পতঞ্জলি শরীর ও মনের সুস্থতার জন্য আয়ুর্বেদের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করেন। তিনি রোগ নিরাময়ের যোগ ও আয়ুর্বেদের সংগঠন ঘটান। তার লেখা আয়ুর্বেদ গ্রন্থে শরীরের বিশুদ্ধতা, রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য রক্ষার উপায় উল্লেখ করা আছে। ঋষি পতঞ্জলি যোগ, ব্যাকরণ এবং আয়ুর্বেদ এই তিন ক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন। তার শিক্ষা আজও সমান প্রাসঙ্গিক এবং বিশ্বব্যাপী অনুসৃত হয়। অষ্টাঙ্গ যোগ, ঋষি পতঞ্জলির যোগ দর্শন। অষ্টাঙ্গ যোগ বা অষ্টাঙ্গিক মার্গ হল হিন্দু দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ঋষি পতঞ্জলি তার যোগসূত্র গ্রন্থে ব্যাখ্যা করেছেন। অষ্টাঙ্গ শব্দটি সংস্কৃত থেকে এসেছে। এখানে অষ্ট মানে আট এবং অঙ্গ মানে হলো অঙ্গ বা ধাপ। অর্থাৎ অষ্টাঙ্গ যোগ হলো যোগের আটটি ধাপ, যা শারীরিক ও মানসিক আধ্যাত্মিক মুক্তির পথ দেখায়। অষ্টাঙ্গ যোগের আটটি ধাপ ধাপে ধাপে মানসিক ও শারীরিক শুদ্ধি অর্জনের জন্য পথপ্রদর্শন করে। এগুলি হলো: ১. যম বা ইয়াম, নৈতিক নিয়ম বা আত্মসংযম। যম হলো সমাজের প্রতি আমাদের আচরণ সম্পর্কিত নৈতিক আদর্শ। এটি পাঁচটি অংশে বিভক্ত। ১. অহিংসা, ২. সত্য, ৩. অস্তেয়, ৪. ব্রহ্মচর্য এবং ৫ হলো অপরিগ্রহ। অহিংসা অর্থাৎ প্রাণী বা অন্য কাউকে কষ্ট না দেওয়া। ২. সত্য, সর্বদা সত্য ভাষণ ও সততা বজায় রাখা। ৩. অস্তেয়, চুরি না করা বা অন্যের জিনিসের প্রতি লোভ না করা। ৪. ব্রহ্মচর্য বা সংযমী জীবনযাপন ও কামনা বাসনা নিয়ন্ত্রণ। ৫ হল অপরিগ্রহ বা অহেতুক সম্পদের প্রতি আসক্ত না হওয়া। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগের দ্বিতীয় হল নিয়ম, ব্যক্তিগত শৃঙ্খলা ও আত্মশুদ্ধি। নিয়ম হল নিজের জীবনকে শৃঙ্খলাবদ্ধ ও পরিশুদ্ধ করার জন্য পাঁচটি নীতি। ১. শৌচ, বাহ্যিক ও অভ্যন্তরীণ পবিত্রতা রক্ষা করা। ২. সন্তোষ, বর্তমান পরিস্থিতির প্রতি সন্তুষ্ট থাকা। তপ, ধৈর্য, কঠোর সাধনা ও আত্মনিয়ন্ত্রণ। স্ব অধ্যায়, আত্ম অধ্যয়ন ও শাস্ত্রপাঠ এবং ঈশ্বর প্রণিধান অর্থাৎ ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগের তৃতীয় হল আসন বা শারীরিক যোগ অভ্যাস। আসন হল বিভিন্ন যোগ অবস্থান বা ভঙ্গি যা শরীর ও মনকে স্থিতিশীল রাখে। যোগসূত্রে পতঞ্জলি বলেন, স্থিতিরা সুখম আসনম, অর্থাৎ আসন হলো একটি স্থিতিশীল ও আরামদায়ক শারীরিক অবস্থান। যোগাসন শরীরকে শক্তিশালী ও স্থিতিশীল রাখে এবং ধ্যানের জন্য প্রস্তুত করে।
কিছু গুরুত্বপূর্ণ আসন: পদ্মাসন ধ্যানের জন্য উপযোগী, ভুজঙ্গাসন মেরুদণ্ড শক্তিশালী করে, শবাসন সম্পূর্ণ বিশ্রামের জন্য। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগের চতুর্থ হল প্রাণায়াম। প্রাণায়াম হল শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে শক্তি ও মন নিয়ন্ত্রণের প্রক্রিয়া। প্রাণ মানে জীবন শক্তি এবং আয়াম মানে হলো নিয়ন্ত্রণ। বিভিন্ন ধরনের প্রাণায়াম যেমন নারীশুদ্ধি প্রাণায়াম, ভস্ত্রিকা প্রাণায়াম, কপালভাতি প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগের পঞ্চম হল প্রত্যাহার বা ইন্দ্রিয় সংযম। প্রত্যাহার হল বাহ্যিক ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণ করা এবং মনকে অভ্যন্তরীণ দিকে ফিরিয়ে নেওয়া। এটি ধ্যানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ধাপ। ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আমরা বাহ্যিক জগতের আসক্তি থেকে মুক্তি পাই। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগের ষষ্ঠ হল ধারণা বা একাগ্রতা। ধারণা হলো মনের একাগ্রতা বা মন সংযোগ। এখানে মনকে একটি নির্দিষ্ট বিষয়বস্তুর দিকে স্থির করা হয়। উদাহরণ, মন্ত্র জপ করা, তৃতীয় চক্র বা আজ্ঞাচক্রে মনোনিবেশ করা, মোমবাতির শিখার দিকে তাকিয়ে ধ্যান করা। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগের সপ্তম হল ধ্যান বা গভীর ধ্যান। ধ্যান হল দীর্ঘ সময় ধরে একাগ্রতার মাধ্যমে গভীর মনোনিবেশ। এটি একমাত্র বাহ্যিক উপায় যা মন ও চেতনার স্থিতিশীলতা বজায় রাখে। ধ্যানের মাধ্যমে অভ্যন্তরীণ শান্তি ও জ্ঞানের অভিজ্ঞতা লাভ করা যায়। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগের অষ্টম হল সমাধি, চূড়ান্ত আত্মজ্ঞান ও মোক্ষ লাভ। সমাধি হল যোগের চূড়ান্ত স্তর, যেখানে যোগী সম্পূর্ণরূপে আত্মার সঙ্গে একীভূত হন। এটি তিনটি স্তরে বিভক্ত। ১. সবীজ সমাধি, এখানে সব কিছু চিন্তা অবশিষ্ট থাকে। নির্বীজ সমাধি, সম্পূর্ণ চিন্তামুক্ত অবস্থা। ধর্মমেধ সমাধি, চূড়ান্ত মোক্ষ লাভ। অষ্টাঙ্গ যোগের উপকারিতা: শারীরিক স্বাস্থ্য, আসন ও প্রাণায়াম শরীরকে সুস্থ ও শক্তিশালী করে। মানসিক প্রশান্তি, ধ্যান ও ধারণা মানসিক চাপ কমায়। আধ্যাত্মিক উন্নতি, সমাধির মাধ্যমে চূড়ান্ত জ্ঞান লাভ করা যায়। নৈতিক উন্নতি, যম ও নিয়মের মাধ্যমে আমাদের চরিত্র গঠনে সাহায্য করে। অষ্টাঙ্গ যোগ হল ধাপে ধাপে শারীরিক ও মানসিক আধ্যাত্মিক উন্নতির একটি পরিপূর্ণ পদ্ধতি। এটি শুধুমাত্র শারীরিক যোগাসনের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের জীবনকে শৃঙ্খলাবদ্ধ ও উন্নত করে। পতঞ্জলির এই দর্শন আমাদের চিত্তকে নিয়ন্ত্রণ করতে শেখায়, যা আত্মজ্ঞান ও মুক্তির পথ খুলে দেয়।
তাহলে বন্ধুরা, এই ছিল ঋষি পতঞ্জলি সম্পর্কের আজকের ভিডিও। আশা করব তোমাদের সবারই খুব ভালো লেগেছে ভিডিওটি। আবারও ফিরবো এরকম একটি ভিডিও নিয়ে।